আসসালামু আলাইকুম আমি গোপালগঞ্জ থেকে ছাত্রলিখি চ্যানেল বলতেছি আশা করি সবাই ভালো আছেন তো আমি আমার জীবনের এখন খুবই খারাপ একটি সময় পার করতেছি আমি ছাত্রলিখি করি আমার বাড়ি গোপালগঞ্জ অনেকেই হয়তো ভাবেন যে আমি অনেক টাকা পয়সার মালিক অনেক টাকা পয়সা ইনকাম করছি আমার অনেক টাকা পয়সা আছে আসলে সেরকম কিছুই না আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান আমি দল ক্ষমতায় থাকা অবস্থায় আমার বাবার টাকায় রাজনীতি করেছি এবং পারস্পরিক পরবর্তী সময়ে আমি আমার বাবার টাকাই এখন পর্যন্ত আসি বাবার টাকায় চলতেছি এখন আমার নামে বিভিন্ন ধরনের মিথ্যা মামলা হামলা হচ্ছে আমার লাইফ রিক্সে আছে আমার হত্যার হুমকি দিচ্ছে মানুষ আমি যদি আজকে মারা যায় আমার পরিবারের দিক সবাই খেয়াল রেখেন যারা হাজার হাজার কোটি টাকা ইনকাম করছেন সবাইকে অনুরোধ করতেছি এই দূর সময় যারা আওয়ামী লীগের পাশে আছে সবাই একটু দেখার চেষ্টা করবেন তারা কি পরিবেশে আছে কি খাচ্ছে কোথায় যাচ্ছে কিভাবে বাঁচিয়ে আছে এদিকে আপনারা একটু খেয়াল রাখবেন আবাই আমার এই ভিডিওটা শেয়ার দিবেন জননীতি শেখ হাসিনা আবার পর্যন্ত পৌঁছে দিবেন তাতে জননীতি শেখ হাসিনা বাবা জানতে পারে যে অন্য এখন যারা রাজপথে আছে তারা কি পরিস্থিতিতে কিভাবে বেঁচে আছে সকলে আমার জন্য দোয়া করবেন আমিও সবার জন্য দোয়া করি যতদিন পর্যন্ত এ ধে প্রাণ আছে জননীতি শেখ হাসিনার জন্য রাজপথে ছিলাম জননীতি শেখ হাসিনার জন্যই রাজপথে থাকবো আওয়ামী লীগের জন্যই রাজপথে থাকবো জয় বাংলা জয় বঙ্গবন্ধু